চার বছরের বাচ্চা রিয়া, একটা চার বছরের আহাদ বাচ্চা আহাদ, ওরা মারা গেছে। ওরা তো এই প্রোটেস্টে কিছুই বুঝে না, তো ওরা মারা গেছে কিভাবে? ওদেরকে কি জামাত বিএনপি মারছে? ওদেরকে কে মারছে? আমরা যে নিরস্ত্র শিক্ষার্থী, ওদের ভয়টা কি নিয়ে? তারা এখন নাটক করে দিনে আর রাতে করে আটক। এখানে তো আমাকে বললো যে এখান থেকে গ্রেফতার হয়েছে, কিন্তু আমাদের আন্দোলনের বার্তাটা হচ্ছে যে এই পর্যন্ত হাজার হাজার স্টুডেন্ট গ্রেফতার হয়েছে, শত শত স্টুডেন্ট মারা গেছে। এইটা মানে বাংলাদেশে একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা, এটা আগে কখনো এরকম হয় নাই। আজকে আমি সিএনজি করে আসতেছি, আমার সিএনজির মামা আমাকে বলতেছে যে দুই দিন আগে উনার ছেলেকে উঠাই নিয়ে গেছে, তারপর উনি মানুষের কাছে হাত পেতে রিকোয়েস্ট করে কান্নাকাটি করে উনার ছেলেকে ছড়াই মানে ছাড়াইছে। একটা বাবা বা মা তার বাচ্চার নিরাপত্তা আছে কিনা তার কোনো নিশ্চয়তা তার কাছে নাই। আর আমাকে উনি বলতেছে যে আমি বিচার চাবো কার কাছে? পুলিশের কাছে বিচার চাবো, এই কোর্টের কাছে বিচার চাবো, আর্মির কাছে বিচার চাবো, কার কাছে বিচার চাবো? আমি বিচার চাওয়ার মতো এখন কোনো অবস্থা নাই। এর জন্য আজকে আমরা কোর্টে আসছি। এই যে আইনজীবী আমাদের যে স্যার ম্যাডামরা আছে, উনারা আমাদেরকে বলছে যে দেখো বাইরের অবস্থা অনেক খারাপ, আমরা তোমাদেরকে প্রোটেক্ট করবো, তার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু এরকম হবে কেন যে রাজপথে স্টুডেন্টরা নামলে আমাদের এমন প্রোটেকশনের দরকার হবে যে আমরা মানে বাইরে দাঁড়াতেই পারবো না, আমাদেরকে কোর্টের ভিতরে নিয়ে যেতে হবে, এরকম সিচুয়েশন তৈরি হবে কেন? এখানে আমি ওই পরশুদিন প্রেস ক্লাবে গেছিলাম আন্দোলনে যোগ দেওয়ার জন্য। আমার এক পাশে একশো পুলিশ, এক পাশে একশো পুলিশ, সামনে পিছে দুশো পুলিশ, আর আমি ওখানে একা। এইরকম একটা মানে সিচুয়েশন, তারা কি নিয়ে ভয় পাচ্ছে? তাদের আমরা যে নিরস্ত্র শিক্ষার্থী, ওদের ভয়টা কি নিয়ে? তাদের ভয় হচ্ছে যে তারা যে শত শত স্টুডেন্টদেরকে মেরে ফেলছে, শত শত স্টুডেন্টদেরকে এই জেল ওই জেলে বন্দি রাখছে, গুম করে ফেলছে, এটা জবাবদিহিতা যেহেতু আমরা চাচ্ছি, সেই ভয়ে তারা আছে যে এই জবাব জবাব তো তারা দিতে পারবে না। তো সেই জবাব না দেওয়ার ভয়ে তারা এখন নাটক করে দিনে আর রাতে করে আটক। এই অবস্থাটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতেছি। এখানে যে প্রত্যেকটা ছাত্র আছে, আমি ওদের চোখে মানে সেই হেল্পলেসনেসটা দেখছি, সেই ডেসপারেশনটা দেখছি যে তারা তাদের ভাই বোনদের জন্য, একটা চার বছরের বাচ্চা রিয়া, একটা চার বছরের আহাদ বাচ্চা আহাদ, ওরা মারা গেছে। ওরা তো এই প্রোটেস্টে কিছুই বুঝে না, তো ওরা মারা গেছে কিভাবে? ওদেরকে কি জামাত বিএনপি মারছে? ওদেরকে কে মারছে? এই জবাবগুলো আমরা চাই। আমরা এখানে যারা যারা আসছি আমরা জানতে চাই আমাদের ভাই বোনরা কেন মারা গেছে, আমাদের ভাই বোনরা কেন জেলে, এবং আমাদের মা বাবার বুক খালি হয়েছে কেন?